Hat-trick chance, hat-trick chance এবং গোল! শ্যাম থাপা, hat trick, hat trick গোল! প্রদীপ দা, ও হো হো, ভালো শট রেখেছিল কিন্তু শ্যাম গোল, শ্যাম গোল করলো। আরে সেলিব্রেশনটা দেখুন, সেলিব্রেশনটা দেখুন, ওরে ভাই,
গোল করতে দে ওদের রে।
ও গোপাল, লাভলি সেভ, লাভ।
হয় না, বক্সের ভিতরে এরকম কাটা দিয়ে গেলেই গাঁড়ায়
ও হো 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 হো, শ্যাম, দেখা যাক সেকেন্ড গোলটা কি এখানে আসবে। গোল, গোল হয়ে গেল কিন্তু। গোল, শ্যাম গোল করলো, করলো শ্যাম। গোল, শ্যাম গোল করলো, শ্যাম গোল করলো।
অসাধারণ বল নিয়ে এই মুহূর্তে একটু বেশি কিছু করবেন না প্লিজ।
যে টিম গোল দিল তার
আর ফেসবুকে আছে মালটা খেয়ে দেখেছি বা কালকে
বলটা ধরে নে। আমি কি ভালো হলে সেভ করে নিত অনেকটা।
ভালো
বাপি মন্ডল, হাই কি গোল করলো শ্যাম। এ পেছা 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 বাবু পেছা,
আর ঠিক আছে, করুন না একটু
ঠিক আছে ঠিক আছে দাদা একটুখানি।
19-20 হয় কাকা।
চলো চলো চলো
লামা,
লামা লামা
শ্যাম, না লং হয়ে গেল কিন্তু বলটা। আর জানিয়ে রাখি সেমিফাইনাল ম্যাচ চলছে, গ্রিন কালার জার্সি পরে যে টিমটা রয়েছে তারা কিন্তু এক গোলে এগিয়ে রয়েছে। গোলটা করেছে শ্যাম, শ্যাম থাপা।
এই দেখ, এই দেখ, কালু সেটা হেড দিচ্ছে দেখ।
অমর,
ছাড়বি নি বুনো।
ওই দেখে ধাপা মারা ভয় করে।
ও গুড বল শ্যাম, দেখা যাক সেকেন্ড গোলটা কি এখানে আসবে। গোল, গোল হয়ে গেল কিন্তু।
আবারও একটি গোল। এই মুহূর্তে খেলার ফলাফল
কালুয়ার মারা খালি ফিগার দেখাচ্ছে,
ফিগারটা ঠিক আছে, খেলা খেলার মতো লাগছে, কিন্তু বা খেলে বুঝতে পারছি।
সবাই একটা টিমই ভালো খেলে দিতে হয়ে গেছে। এখানে যদি নেইমার, মেসি, রোনাল্ডো, ওরা বল পেলেই গোল করতে হবে।
গুড, ভালো বলটা বাড়িয়েছে কিন্তু প্রীতমকে লক্ষ্য করে।
ওই নেপালিগুলো দেখ না খেলতে গেলি, নেপালিগুলো দেখ শুধু বলে ফেলে।
প্রীতম থেকে প্রদীপ দা,
যাও সেই একটা মানে ভিডিও দেখি জানো তো, এটা ওইটা খাই পুরো ওর মতো ওরকম কথা বলে। হ্যাঁ হ্যাঁ,
প্রদীপ সেখান থেকে বলটা কিন্তু ব্লক হলো। প্রীতম গোলের সুযোগ, হো হো, ভালো বলটা সাজিয়ে দিয়েছিল কিন্তু প্রীতম।
গোল করা ভালো লাগে।
টাচটা করতে পারলে গোলের সম্ভাবনা ছিল।
গোল হলেও মারা এরা মারা 4-5টা ঢোকাবে।
শেষ হবে, তারপরে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
এ আগের খেলাটা দেখেছি মজুলের সাথে
জ্যোৎস্না এন্টারপ্রাইজ তো কালকে ফাইনালে উঠেছে। এখান থেকে যে টিম জিতবে তারা কিন্তু সেই ফাইনাল খেলবে জ্যোৎস্না এন্টারপ্রাইজের সাথে।
ঘুমের মতন সব গোল মারা।
এখানে কাল থেকে খেলা দেখতে ওই খেলাটা আর এই খেলাটা যাই দেখছিলাম, এদের খেলাটা কাল থেকে এদের দেখলাম যা।
গড়িয়া ঐক্যতান যে খেলাটা হলো সত্যি ফাটাফাটি খেলা হয়েছে।
হ্যাঁ ওইটা তো সেরা খেলা, হ্যাঁ এদের টুর্নামেন্টের সেরা খেলা।
ওই খেলাটা ছাড়বি তাড়াতাড়ি গিয়ে বাড়ি গিয়ে থাকবো, ভাত খেতে খেতে। ঠিক আছে দীপঙ্কর, তাড়াতাড়ি ছেড়ে দিবি। আপা ক্যাম্পটা কিরকম ধরে নিয়েছে
মুকুল,
হয় না, বক্সের ভিতরে এরকম কাটা দিয়ে গেলি গানায় খাবে।
ও হো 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 হো,
রাখো, যাচ্ছে যাচ্ছে খেলা এখানে আছে, খেলা দেখে যাচ্ছে।
গোল! আবারও স্যাম, আবারও স্যাম, শ্যাম থাপা,
আবারও একটি গোল।
শ্যাম থাপা গোল করলো।
এই মুহূর্তে খেলার ফলাফল 3-0।
মাঠ কাঁপাচ্ছে যেন একাই শ্যাম থাপা,
বীরপাড়া স্পোর্টিং ক্লাব 3, ইয়ংস্টার 0।
মাঠ কাঁপাচ্ছে শ্যাম থাপা। যেখান থেকে শট করছে সেখান থেকেই গোল করছে। আগের ম্যাচেও কিন্তু অনেকগুলো গোল করেছে। আগের ম্যাচে হ্যাটট্রিক করেছিল স্যাম।
হ্যাঁ,
রেজাল্ট কিন্তু 3-0।
তুই তো একা একটা চেয়ারে বসে আছিস।
আমরা দেখলাম।
এর আগের খেলাটাও মারাত্মক, ওইটাই ফাইনাল হয়েছে। ফাইনাল আগের খেলাটা হয়েছে।
এদের ফার্স্ট খেলাটা দেখবো, এদের ফার্স্ট খেলাটা দেখতে হবে।
হ্যাঁ, গো গো গো, এই থার্ড গোল, থার্ড গোল।
আবার hat trick chance,
এই যা বলটা দিল দেখ,
এক বুধ
খুব খাচ্ছে, খুব খেটে খেলছে। যেখানে বল ও দেখ ঠিক দৌড়চ্ছে কিন্তু ও যে গোল করাচ্ছে।
hat trick chance, hat trick chance এবং গোল! শ্যাম থাপা, ও হো হো হো, হ্যাটট্রিক, হ্যাটট্রিক করলো, হ্যাটট্রিক করলো
আগের গোলগুলো দেখিস,
শ্যাম, শ্যাম
ও আরো গোল করবে
না এ ভালো পাস দিচ্ছে তো,
পারলে ও
হ্যাটট্রিক করলো কিন্তু, শ্যাম থাপা হ্যাটট্রিক করলো।
গিফট দিয়ে দেবে রে আবার, ওরাও জানে। Double hat trick.
আগের ম্যাচও হ্যাটট্রিক করেছে, এই ম্যাচও হ্যাটট্রিক করলো।
ও দুজনের মধ্যে পুরো সেটিং আছে।
ওরা সব বোঝ। ফাইনাল হেভি হবে।
না না, চারটে চারটে বল ধরতে পারলেই গোল। ঠিক আছে ঠিক আছে, নেই না ফাউল কটটা নেবে ওরা। দেখ যেখানে বল কিন্তু খেটে খেলছে সারা। ড্যান্সটাও দেখ নেপালি, তাও দেবে না, অত ডিফেন্স ও ভালো রে। এই দেখ থার্ড গোল।
আবারও স্যাম, দেখা যাক 4 নম্বর গোলটা কি করতে পারবে। ফাইনালে 3টে গোল করলো,
ও ঘুরতে দেবে না,
3টে গোল করেছে বড় স্যাম, একটা গোল করেছে ছোট স্যাম।
ওর ঘুরতে দেবে না।
এই নীলটা দেখছে, দেখ 11 নম্বর যাচ্ছে।
চারটে গোল হয়ে গেল তো।
আবারও ছোট স্যাম,
ফের গোল, ফের গোল, দেখ সাজিয়ে নিচ্ছে জায়গা গোল করবে। ফের গোল।
4 নম্বর গোলটা কি আসবে এখানে?
কেউ নেই,
কোনো ম্যান নেই, কোনো ম্যান নেই, কি করবে, কাকে ছাড়বে?
লামা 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 গো,
ওদের দুটি গেছে। রেফারি এক জায়গায় দাঁড়িয়ে গেলে কি করে বাঁচবে?
এই যে ও ফেরত করা দেখ,
লামা,
ও মারছে না, ও খেলাচ্ছে, ও খেলাচ্ছে।
হ্যাটট্রিক করার জন্য আরেকটা
ও কিন্তু চাইলে কিন্তু মারতে
রেখে দেবো বাড়িতে।
দুটো বাড়ি রেখে দিবি কিন্তু।
হ্যাঁ, যেতেই দেবো না, বেঁধে দেবো রেখে।
ভালো প্লেয়ার,
এর কেউ 7 নম্বরটা কেউ ছাড়া যাবে না এদের দুজনকে।
ফাইনাল খেলাটা দেখে জানা ভাই।
ওই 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 গাছটা ভালো।
আর জানিয়ে রাখি খেলার রেজাল্ট কিন্তু 4-0। ফার্স্ট হাফ চলছে, এখনো পর্যন্ত রেজাল্ট 4-0।
ফোন করছে,
হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছি না কথা। হ্যালো,
টিমটা রয়েছে তারা কিন্তু 4 গোলে এগিয়ে রয়েছে মীরপাড়া।
গোল করতে দে ওদের রে।
ও Gopal, lovely save, lovely save Gopal.
এই জোসে বড় সেভ করে দিচ্ছে।
ভালো বলছি না।
দাঁড়াও না, আরো দেখো না,
হ্যালো, হ্যাঁ বলো, শুনতে পাচ্ছি না তোমার কথা।
এই টিমে মজা আসছে না, মজা আসছে খেলা।
হ্যাঁ, ফাইনাল উঠে আছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ। প্রদীপ দা,
ফোন করবো
ও হো হো, ভালো শট রেখেছিল কিন্তু বাপায়ে।
বাড়িতে? বাড়ি একটা বাজবে, বাড়ি একটা।
তখন ডাইরেক্ট মানে কর্মকর্তা বলছে এই বোতলে নিয়ে আসে পানি ওরা।
গোল কি হবে এখানে? অনেকটা কাটিয়ে ফেললো কিন্তু, অনেকটা কাটিয়ে ফেললো
হ্যালো,
বলছে বলছে মান সম্মান লাগে না, বলে এই বোতল পানি নিয়ে এসছি।
ওই তো এই মাঠে
26,000 টাকা টিম, তোমরা টিম
কোনটা
টিম টিম গঙ্গাটা ছেলেগুলো তুলেছিল নাকি বলতো? না, আরে তখন 20,000 টাকা প্লেয়ার হেভি।
স্যাম।
খেলা ছেড়ে দেবে,
ও গোপাল, চমৎকার সেভ গোপাল, খুব ভালো সেভটা করলো কিন্তু, বলটা ভালো ফলো করেছিল কিন্তু।
বারে মারলো না।
স্কোর এখনো পর্যন্ত 4-0।
হালুয়ার পায়ে লেগে
Result 4-0। Green colour jersey পরে যে টিমটা রয়েছে তারা কিন্তু 4 গোলে এগিয়ে রয়েছে।
মা পড়া মা খেলা।
আবারও স্যাম, ফাউল হলো এখানে, ডেঞ্জার জায়গায় ফ্রি কিক, বক্সের বাইরে হয়েছে কিন্তু।
বলটা ভালো রিসিভ করল।
শ্যাম গোল, শ্যাম গোল করলো। আরে সেলিব্রেশনটা দেখুন, সেলিব্রেশনটা দেখুন, ওরে ভাই কি করছে দেখো।
আবার একটা গোল, অর্থাৎ খেলার ফলাফল 5-0।
এ দাদা
বল বল।
টিম পুরো পারফেক্ট টিম বলতে গেলে, সামনে প্লেয়ার নড়বে না।
ওর কাছে বল দিলেই গোল।
জলা, আবারও কিন্তু একটা গোলের সুযোগ শ্যামকে লক্ষ্য করে। শ্যাম, গোল কি হবে এখানে? গোল কি হবে এখানে? না, হলো না।